বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকা। বেলা দুটো বেজে তিরিশ মিনিট আমাদের স্টুডিওর ঘড়িতে। বিজ্ঞাপন তরঙ্গে এখন শুরু হচ্ছে লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল জলসাঘর। অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে Lalbagh chemical and perfumery works লিমিটেডের সৌজন্যে।
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল জলসাঘর জলসাঘর জলসাঘর।
শীত মৌসুমের প্রথম দিনই এই আসর নিয়ে এসেছিলাম, এরই মধ্যে এক সপ্তাহ কেটে গেল। আজ অষ্টম পৌষ। পৌষের এই শীত বিকেলে স্বাগত জানাই ভার্চুয়াল মঞ্চের আঙ্গিকে সাজানো এক বিনোদন আসরে।
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল জলসাঘর।
ভাই বোন বন্ধুদের শুভেচ্ছা ও ভালোবাসা, সেই সাথে শ্রদ্ধা অগ্রজ ও প্রবীণতমদের।
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল জলসাঘর উপস্থাপনে থাকছি আমরা দুজন, আমি নাজমুল হুসাইন
এবং আমি ঝুমকি বসু।
ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল। মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল। প্রস্তুতকারক Lalbagh chemicals and perfumery works limited.
আজ বেশ কজন শিল্পী এসেছেন আমাদের আসরে, তাদের মাঝে ব্যস্ততার তাড়া আছে কিশোরদার। আজকের আসর শুরু করতে তাকেই মঞ্চে আসতে অনুরোধ করছি।
আসছেন তিনি, আসছেন তিনি। এই মাইক্রোফোনটা ব্যবহার করুন প্লিজ।
যন্ত্রশিল্পীরা তাহলে তৈরি থাকবেন সেভাবেই। শুরু হোক।
এক এক মিনিট, এক মিনিট, রুনা ম্যাডাম উঠে এসছেন। আচ্ছা, দ্বৈত কণ্ঠে হোক তাহলে।
মন ছটফট করে অচেনা ঝড়ে, তোমাকে কাছে পেয়ে হায় রে। সুখের শ্রাবণে মধুর স্বপনে আমার হৃদয় জড়ায় রে।
মন ছটফট করে অচেনা ঝড়ে, তোমাকে ভালোবেসে হায় রে। ফুলে ফাগুনে রূপের আগুনে আমার দু নয়ন পোড়ায় রে।
মন ছটফট করে অচেনা ঝড়ে, তোমাকে কাছে পেয়ে হায় রে।
এই গানটি শুনছেন রুনা লায়লা ও এন্ড্রু কিশোরের কণ্ঠে।
আজ হৃদয়ের গান শুনি, মিলনেরই ফাল্গুনি,
চোখে চোখে চোখা চোখে,
মুখে মুখে মুখোমুখি আজ দুজন।
আজ হৃদয়ের গান শুনি, মিলনের কাল গুনি, মুখে মুখে মুখোমুখি আজ দুজন।
চোখে চোখে চোখা চোখি, সাধ জাগে মরে যেতে সোহাগে আদরে,
বুকে তৃষা প্রাণে নেশা ওগো যায় যে বেড়ে।
মন ছটফট করে অচেনা ঝড়ে, তোমাকে কাছে পেয়ে হায় রে। এই তুমি আর এই আমি, এলো প্রেমের মৌসুমি, ভালোবাসো ভালোবাসো আজ আমায়।
কাছে এসো কাছে এসো, এই তুমি আর এই আমি, এলো প্রেমের মৌসুমি।
কাছে এসো কাছে এসো,
ভালোবাসো ভালোবাসো আজ আমায়।
সুখে দুঃখে এই বুকে তুমি রেখো ধরে।
চিরজীবন থেকো আপন ওগো এমনি করে।
মন ছটফট করে অচেনা ঝড়ে, তোমাকে কাছে পেয়ে হায় রে। সুখের শ্রাবণে মধুর স্বপনে আমার হৃদয় জড়ায় রে।
মন ছটফট করে অচেনা ঝড়ে, তোমাকে ভালোবেসে হায় রে। ফুলের ফাগুনে রূপের আগুনে আমার দু নয়ন পোড়ায় রে।
মন ছটফট করে অচেনা ঝড়ে, তোমাকে কাছে পেয়ে হায় রে।
ধন্যবাদ রুনা লায়লা, ধন্যবাদ এন্ড্রু কিশোর। লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল জলসাঘরের পক্ষ থেকে অভিনন্দন।
যাক, শোনা হলো গানটি। আসরের এক পর্যায়ে প্রশ্ন রাখবো ধাঁধা হিসেবে, অপেক্ষায় থাকুন।
আপনারা শুনছেন প্রতি শনিবারের আসর লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল জলসাঘর। লক্ষ্মীবিলাস, লক্ষ্মীবিলাস, লক্ষ্মীবিলাস।
একটি ভেষজ কেশ তেল,
ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল। মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল, বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল। প্রস্তুতকারক ও বাজারজাতকরণে Lalbagh chemicals and perfumery works limited.
আজকের আসরে দ্বিতীয় গান শোনাতে যাচ্ছি।
তুমি ছিলে না তাই প্রেম ছিল না, প্রেম এলো আজ তাই জাগে বাসনা। তুমি ছিলে না তাই প্রেম ছিল না, প্রেম এলো আজ তাই জাগে বাসনা।
এই গানটি শুনছেন রুনা লায়লার কণ্ঠে।
জানি না তো এ কি সুখে বুকে জাগে শিহরণ, ভালোবাসার বৃষ্টিতে ভিজে গেল তনু মন। একা একা যে থাকা যায় না, সব কথা মুখ ফুটে বলা যায় না। একা একা যে থাকা যায় না, সব কথা মুখ ফুটে বলা যায় না। কি করে কি করে বলো না বলো না, তুমি ছাড়া কিছু ভালো যে লাগে না। তুমি ছিলে না তাই প্রেম ছিল না, প্রেম এলো আজ তাই জাগে বাসনা। তুমি ছিলে না তাই প্রেম ছিল না, প্রেম এলো আজ তাই জাগে বাসনা। চেয়ে চেয়ে দুটি নয়ন লাজে হলো কুমকুম, এ জীবন লাগে যেন নেশা নেশা ঘুম ঘুম। অনুরাগে প্রাণে ঝরে জোছনা, অচেনা যে লাগে চেনা ঠিকানা। অনুরাগে প্রাণে ঝরে জোছনা, অচেনা যে লাগে চেনা ঠিকানা। প্রেমেরে প্রেমেরে বাঁধনে বাঁধনে চুপি চুপি তুমি আমাকে বাঁধো না। তুমি ছিলে না তাই প্রেম ছিল না, প্রেম এলো আজ তাই জাগে বাসনা। তুমি ছিলে না তাই প্রেম ছিল না, প্রেম এলো আজ তাই জাগে বাসনা।
আচ্ছা, এবার তাহলে লক্ষ্মী এক এই পর্বের ধাঁধা নিয়ে আলাপ চলতে পারে। মেলা উত্তরদাতা সেখানে এবার ধরা খেয়েছে গর্জলিকা প্রবাহের সকলেই। নেতা করেছে ভুল, ব্যাস বাকিরা সেই ভুল ফটোস্টেট করে পাঠিয়েছে। পয়লা ডিসেম্বর লক্ষ্মী এক পর্বে আমরা শুনিয়েছিলাম তিন ছায়াছবির গান, অথচ গর্জলিকা প্রবাহে ভেসে এলো মাত্র একটি ছবির নাম, তা গৃহযুদ্ধ।
রঞ্জন কুমার, দেবপাল, উত্তম চক্রবর্তী, তমালকান্তি লাহিড়ী, শিলা রানী, দীপালি সরকার, অতুল চন্দ্র দাস, তাপস চন্দ্র, প্রদীপ কুমার, রবীন সেন, কান্তেশ্বর রায় এবং ধনপতি সরকার সকলেই বাতিল, দুঃখিত।
সেদিনের গানগুলো তিন ভিন্ন ভিন্ন ছবির এবং সেই ছবি হচ্ছে মৃত্যুদাতা, চোখের পানি এবং গৃহযুদ্ধ।
মুজাহেদুজ্জামান রিবন, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। আসাদুজ্জামান সুজন, খালিশপুর, খুলনা। মিজানুর রহমান মিজান, মনিরামপুর, যশোর। দুঃখিত, লক্ষ্মী বানান ভুল, তাই উত্তরপত্র বাতিল।
ঠিক উত্তরদাতাদের নামের আগে একটা বিরতি।
ঐতিহ্যবাহী Lalbagh chemicals and perfumery works লিমিটেডের পক্ষ থেকে এলো লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল। মূল উপাদান কলম্বোর খাঁটি নারকেল তেলের সাথে খনিজ তেল, হেনা, নিম, জবা, আমলকি, বহেরা, হরিতকি এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ মিশ্রণে চুলের যত্নে ও পরিচর্যায় এক অনন্য কেশ তেল
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল বাংলার নারী পুরুষ সকলের কেশ ও মস্তিষ্কের জন্য ঘরে ঘরে প্রিয়।
লক্ষ্মীবিলাস হারবাল কেশ তেল। প্রস্তুতকারক Lalbagh chemicals and perfumery works limited.
ঠিক উত্তরদাতাদের নাম বলা শুরু হোক তাহলে।
Kazi Harun Rashid, Trishal, Mymensingh. S M Hasmat, Panchdona, Narsingdi. Humayun Kabir Jisan, Thanapara, Kushtia. Nazmul Hossain Shamim, Sarishabari, Jamalpur. Mahfuzur Rahman Khan, Melandaha, Jamalpur. Lipi Akter ও বেলাল হোসেন, মাদারগঞ্জ, জামালপুর। সালাউদ্দিন ডলার, মতিহার, রাজশাহী। হোসনে আরা, দক্ষিণ কাচারিপাড়া, জামালপুর।
আলমাস আলী, বেলকুচি, সিরাজগঞ্জ। মইনুল হোসাইন, মহেশপুর, ঝিনাইদহ। মনির হোসেন, জলঢাকা, নীলফামারী। জাফরুল ইসলাম, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। জুবায়ের আল ফাহাদ, গফরগাঁও, ময়মনসিংহ। শিপ্রা খাতুন শিফা ও S M Murad, Manda, Naogaon. Tanim Sultan Mahi, Mohanpur, Rajshahi. S M Arian, Paba, Rajshahi. Rakib Hossain, Phulbaria, Mymensingh এবং এম জামাল আহমেদ সুবর্ণ, বোয়ালমারী, ফরিদপুর।
লটারিতে একটি নাম ওঠানো হয়েছে, সেটাও বলে দাও।
লটারিতে নাম উঠেছে আলমাস আলী, বেলকুচি, সিরাজগঞ্জ, যার ফোনের শেষ চার সংখ্যা হচ্ছে টু টু সেভেন নাইন।
অভিনন্দন, অভিনন্দন।
আমি এক পাহারাদার, সাধ্য আছে কার বাবার। আমি এক পাহারাদার, সাধ্য আছে কার বাবার। আমার চোখে আমার চোখে ধুলা দিয়া হইয়া যাবি পার। আমি এক পাহারাদার, সাধ্য আছে কার বাবার। আমি এক পাহারাদার।
শুনছেন ফেরদৌস ওয়াহিদের কণ্ঠে এই গান।
এ বাবা, রাতের বেলা ঘুর ঘুর করতেছ, চোরের মতলব বুঝি? হ্যাঁ, যা খাইটা খা, আর খাবি কত? হে হে, আশ খাইলি পাশ খাইলি খাইলি গোলার ধান, দুইখান মানুষ বছর বছর হইলি যে দশ খান। আশ খাইলি পাশ খাইলি খাইলি গোলার ধান, দুইখান মানুষ বছর বছর হইলি যে দশ খান। ঘরের মধ্যে নাই ঠাই, পথে ঘাটে জায়গা নাই, কয়দিন পর দুনিয়াটা হই পড়ে ছারখার। আমি এক পাহারাদার, সাধ্য আছে কার বাবার, আমি এক পাহারাদার।
এবার ধাঁধার প্রশ্ন। আজ আসরে কোন ছায়াছবির গান শোনানো হলো? এই হচ্ছে প্রথম প্রশ্ন।
দ্বিতীয় প্রশ্ন, প্রথম দুটি গানের সাথে তৃতীয় গানের মিল কোথায়?
আজকের ধাঁধার পর্ব নাম এক দুই তিন। আর এই সাথেই শেষ হলো আজকের আয়োজন। উঠছি তাহলে।
শুভকামনা, ভালো থাকা হয় যেন।